দর্শক, চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের প্রতিবাদ ও ইসকনকে এদেশ থেকে চিরতরে নিষিদ্ধের দাবি জানিয়ে এদেশের তৌহিদি জনতা রাজধানীতে বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেন এবং মিছিলটি ঢাকা বাইতুল মোকাররমে এসে শেষ হয় এবং সেখানে নেতারা বিভিন্ন রকমের বক্তব্য দেন। চলুন ভিডিওটি সরাসরি দেখি।
আমরা এ বিচার চাই। প্রিয় বন্ধুগণ, গতকাল আমরা দেখেছি চট্টগ্রামে আইন অঙ্গনকে আবারও কলুষিত করে ইসকনের নামে উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা জবাই করে আমার প্রিয় ভাইকে শহীদ করেছে। এই হত্যাকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইসকনকে বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে শুধু নয়, এ সন্ত্রাসী গোষ্ঠী কি Turkmenistan, Azerbaijan, Uzbekistan, Indonesia, Malaysia, চীন সহ পৃথিবীর অনেক বড় বড় দেশে নিষিদ্ধ রয়েছে সন্ত্রাসী গোষ্ঠী। সুতরাং স্বাধীন বাংলাদেশে মুসলিম উম্মাহের এই সম্প্রীতির এই বাংলাদেশে স্বাধীন সুলতানি আমল থেকে যে সম্প্রীতি আমরা লক্ষ্য